খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
পশ্চিমবঙ্গের প্রাচীন কালী পুজোগুলোর মধ্যে অন্যতম রিষড়ার সিদ্ধেশ্বরী মায়ের পুজো। 622তম বর্ষে পদার্পণ করলো এই পুজো। 811 বঙ্গাব্দে জটাধর পাকরাশি নামে এক সাধক এই পুজো শুরু করেছিলেন। তিনি একটা সময় তিনি এবং তার শিষ্যরা গঙ্গার ঘাটে স্নান করতে আসত। এমন একদিন তিনি স্নান করে ফিরছিলেন, স্থানীয় এক পুকুরের ধারে এক কুমারীকে তিনি মায়ের রূপে দেখেন এবং তার সঙ্গে কথা বলেন। ঠিক তারপরেই তিনি স্বপ্নাদেশ পান যে সেই পুকুর থেকে মা উঠছেন এবং মাকে তিনি দেখেন মায়ের জিভ নেই, কিন্তু মায়ের হাত দুটো আছে এবং ঠিক সেই অনুযায়ী তিনি মাকে গড়েন। 811 বঙ্গাব্দে তিনি এই পুকুরেই জাল ফেলে একটি মায়ের ঘট পান এবং সেই ঘট দিয়েই তিনি এই পুজো শুরু করেছিলেন, যা আজ পর্যন্ত সেই রীতি মেনেই পুজো হচ্ছে।
এখানে আগে মানে আমাদের যে মন্দির প্রতিষ্ঠা করেছেন তার নাম হচ্ছে জটাধর পাকরাশি। তিনি ওপারে মানে সাধক লোক ছিলেন, গৃহী সাধক। তো ওপারে ওনার শিষ্য ছিল, শিষ্যদের দিয়ে ওখানে আসতেন, এসে গঙ্গা স্নান করতে যেতেন প্রত্যেকবার। তো এই আমাদের এইখানে তখন জলাকীর্ণ জঙ্গল ছিল চারদিকে। এই পুকুর পাড়ের পাশ দিয়ে যখন উনি যাচ্ছিলেন তখন দেখেন এই পুকুর পাশেই একটা এই কুমারী মেয়ে দাঁড়িয়ে আছে। তখন উনি দেখে চলে গেলেন, স্নান করে ফেরার পথে আবার দেখলেন যে দাঁড়িয়ে আছে। তখন উনি জিজ্ঞেস করলেন, মা তুমি কোথায় থাকো? আরে এত জঙ্গল, এখানে জন্তু পশু সব কিছু আছে, তা তুমি? তখন উনি বললেন যে আমি এই পুকুরে থাকি। তারপরে অদৃশ্য হয়ে যান। তারপরে ভদ্রলোক বাড়ি চলে যান, গিয়ে রাত্রে স্বপ্নাদেশ পান যে এই পুকুরে আমি অবস্থান করি। তারপরে উনি এখানে জাল ফেললে একটা ঘট পাওয়া যায়। 811 বঙ্গাব্দ, 811 বঙ্গাব্দতে উনি এখানে মন্দির প্রতিষ্ঠা করেন, ঘরটা নিয়েই প্রতিষ্ঠা করেন। রাত্রে স্বপ্ন ওনাকে দেখায় যে এই যে মূর্তিটা, বর্তমান মূর্তি আছে, এই মূর্তিটাই কোনো পায়ের নিচে মহাদেব ফহাদেব কিছু নেই, কোমর পর্যন্ত জলের যা ভেসে উঠেছিলেন সেই মূর্তিটাই এখানে প্রতিষ্ঠা করা হয়েছে,
মানে সেই মূর্তি কি এখনো প্রতিষ্ঠিত? মানে
এখনো প্রতিষ্ঠিত।
1995 সালে এখানে মায়ের কোষ্ঠী পাথরের মূর্তি প্রতিষ্ঠা হয় এবং সেই মূর্তি আজ 2025 সাল পর্যন্ত এখনও পূজিত হচ্ছেন। এই মায়ের অনেক মাহাত্ম্য রয়েছে, যেমনটা শোনা যায়।
মাহাত্ম্য আছে মার। তো একবার শোনা যায় যে চাকদা থেকে এক ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিলেন, তাদের সন্তান হারিয়ে গেছে। মার কাছে আকুতি মিকুতি করেছিলেন যে আমাদের সন্তানকে ফিরিয়ে দাও, আমরা ইয়ে করি, তখন ওনাকে রাত্রে স্বপ্ন দেয় যে সুদূর নেপালে তোর সন্তান আছে, নিয়ে আয়। তখন ওখান থেকে সন্তান নিয়ে আসেন। মাহাত্ম্য হচ্ছে কিছুদিন আগে ওই চাকদা থেকেই একটা ফ্যামিলি এসেছিল, উনি আরপিএফে কাজ করেন। উনি দক্ষিণেশ্বর স্টেশনে রাত্রির 1টার সময়, শীতকাল, তো ওই সময় উনি ডিউটি করছিলেন। এমন সময় দেখেন একটা গা ভর্তি গয়না, একজন ভদ্রমহিলা, অতি ফর্সা দেখতে, খুব সুন্দর দেখতে, ওখানে দাঁড়িয়ে আছেন। দাঁড়িয়ে থাকার পর উনি জিজ্ঞাসা করেন আরপিএফ যে মা তুমি কোথায় থাকো, এত নির্জন জায়গায় তুমি একা একা দাঁড়িয়ে আছো? বলে আমি মা দক্ষিণেশ্বর ভবতা এসে দেখা করতে এসেছিলাম, দেখার পরে আমি এবার রিষড়ায় ফিরে যাচ্ছি। বলে আমি বললো রিষড়ায় কী করে যাব? বলে তুই হাওড়া থেকে ট্রেনে করে রিষড়া স্টেশনে নেমে সোজা এলেই আমার মন্দির দেখতে পাবে। তারপরে উনি এসে দেখেন যে একই মূর্তি একই রকম দেখতে, তো উনি আশ্চর্য হয়ে যান। এখানে পুজো ফুজো দেন, ভোগ ফোগ নেন, সব কিছু নেন।
এরকম অনেক মাহাত্ম্য রয়েছে এখানে। এখনো পর্যন্ত রিষড়ায় প্রচলিত জনশ্রুতি রয়েছে যে মা নাকি রাত্রির 1টার সময় গঙ্গার ঘাটে স্নান করতে যান।
এখনও জনশ্রুতি আছে যে রাত্রি 1টার সময় মা গঙ্গা স্নান করতে যান, এবং অনেকে হয়তো দেখেননি কিন্তু স্পর্শ অনুভব করেছেন, ঘুঙুরের আওয়াজ পেয়েছেন, সব কিছু পেয়েছে।
সারা বছর যে রীতি মেনে এখানে পুজো হয়, কালী পুজোর সময় তার একটু অন্যথা হয়। কালী পুজোর সময় প্রেম মন্দিরের মহারাজ স্বয়ং মাকে পুজো করেন এখানে এসে। তাছাড়া এখানে বিরাট ভোগের আয়োজন করা হয় এবং সেই ভোগ ভক্তদের মধ্যে খুবই অল্প মূল্যে বিতরণ করা হয়। তাই কালী পুজোর সময় যদি মায়ের দর্শন পেতে চান তাহলে আপনাকে দক্ষিণেশ্বরের মায়ের থেকেও প্রাচীন এই সিদ্ধেশ্বরী মাকে একবার দর্শন করতে আসতেই হবে। হুগলির রিষড়া থেকে দেবজ্যোতি চ্যাটার্জির রিপোর্ট, Khaborsojasapta।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly XL EV, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।
DS tower, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা।
আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।